আসসালামু আলাইকুম। The Probash Insite টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি এখন কাইয়ে ওসো আত্তাকুয়া জামে মসজিদ, এটা বাঙালিদের মসজিদ। তো আমার সঙ্গে আছেন এই মসজিদের খতিব জনাব ইমান মিয়া। উনি আমার বন্ধু মানুষ, তো অনেকেই জেনে থাকবেন। আমরা চলে যাব ইমান ভাইয়ের কাছে। আমি ভাই বলে সম্বোধন করি, যেহেতু আমার বন্ধু মানুষ। আসসালামু আলাইকুম ইমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। ইয়ামিন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনি এই মসজিদের সাথে কতদিন আছেন?
আমি আলহামদুলিল্লাহ এই মসজিদে 2022 থেকে 22-এর লাস্টের দিকে ইনশাল্লাহ জয়েন হয়েছি, এ পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ।
এই মসজিদ আমরা জানি যে আসলে মসজিদগুলা হয়, বিদেশের যে মসজিদগুলা, এইগুলা শুধু নামাজ পড়ানোই হয় না।
জি
এই মসজিদে অনেকগুলা কালচারাল প্রোগ্রাম, ইসলামিক নানা ধরনের কার্যক্রম হয়, যেটাকে ইসলামিক সেন্টার বলে। তো আপনাদের মসজিদে আপনাদের কি কি সুযোগ সুবিধা আছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদের মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কোরআনের প্রোগ্রাম করা হয়। আর তাছাড়া আমাদের মসজিদে বাচ্চাদের যে ক্লাস, অ্যারাবিক ক্লাস, এগুলো নেওয়া হয়। পাশাপাশি প্রত্যেক সাপ্তাহিক আমরা একটা প্রোগ্রাম করি, ইসলামিক প্রোগ্রাম, যে প্রোগ্রামগুলোতে আপনার কোরআন এবং হাদিস থেকে আলোচনা হয়। তারপরে কিভাবে আমরা এই মাদ্রিদে নিজেরা কিভাবে ইসলামিকভাবে চলবো এবং আমাদের যে ভাইয়েরা আছে কিংবা যারা আছে তাদেরকে নিয়ে কিভাবে ইসলামিকভাবে আমরা থাকবো, সেই বিষয়ে আমরা প্রত্যেক রবিবারে আমরা একটা প্রোগ্রাম করে থাকি। আর পাশাপাশি বাচ্চাদের জন্য ক্লাস আলহামদুলিল্লাহ চালু আছে। আর আরও খুশি হবেন যে আমাদের এখানে একটি হেফজখানাও রানিং, ছোট হইলেও প্রতিনিয়ত চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো সর্বোপরি আমাদের এখানে আমাদের এই মসজিদ থেকে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, কমিউনিটির জন্য অনেক সুসুবিধা আছে আর কি। আর সময়ে আমাদের এখানে অনেক ভাইয়েরা কোরআন মশক করে, আমরা কোরআন মশকের জন্য আহ্বান করি এবং আমাদের মুসলিম ভাই যারা আছে তারাও আলহামদুলিল্লাহ বসে কোরআন মশক করে। সময় সময় আমরা দাওয়াতের কাছেও বের হয় মসজিদ থেকে। আলহামদুলিল্লাহ মোটামুটি যেভাবে চলার কথা আমরা চলতেছি আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে স্পেনে আছেন, মসজিদে আমরা বাংলাদেশের মসজিদ বা অন্যান্য যে ইসলামিক কান্ট্রির মসজিদ আর স্পেনের যে মসজিদ, এইখানে আপনার ইসলাম প্রচার করা বা এটার আপনি কি কোনো বাধাগ্রস্ত হন কিনা?
জি না, ইসলাম প্রচারের ক্ষেত্রে আমি মাদ্রিদে আসার পরপরই আমি কয়েকটি দাওয়াতের কাজে অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। ইভেন আমাদের যে লাভাপেস যে প্লাসার মুখে যে মেট্রো, ওই মেট্রোর সামনে আমি আমার আরও কয়েকজন দিনী ভাই যারা আছে আমরা রিফ্লেট পর্যন্ত বিতরণ করি।
জি জি
ইভেন আমাদের সামনে পুলিশ পর্যন্ত থাকে, পুলিশ আমাদেরকে কখনো বাধা দেয় নাই। আর আমরা রিফ্লেট বিতরণ করি সমস্ত মানুষদের কাছে, হ্যাঁ, আফ্রিকান, স্প্যানিশ, অন্যান্য যে দেশের মানুষগুলো আছে সবার কাছে আমরা দিই। ইভেন তারাও খুব ভালোভাবে আমাদের থেকে এগুলো অ্যাকসেপ্ট করে এবং তারাও খুব খুশি হয় এগুলো নিয়ে। আর দাওয়াতের কাজের ক্ষেত্রে স্পেনের যে পুলিশ বা কমিউনিটি, মানে মাদ্রিদের যে পুলিশ আছে, ন্যাশনাল পুলিশ বা যে কোনো পুলিশ, তারা আমাদেরকে এ পর্যন্ত কখনো কোনো জায়গায় বাধাগ্রস্ত করে নাই, বরঞ্চ তারা আমাদেরকে সাপোর্ট করে।
তো দর্শক, আমি ভাইয়ের কাছে যেটা আর কি শুনলাম বা আপনাদের একটু বলে রাখি, আসলে লাভাপিএস বা মাদ্রিদ কেন্দ্রিক যে ব্যাপারটা, আপনি এইখানে যদি কোনো মহিলা পর্দা করে, কমপ্লিট পর্দা করে চলাফেরা করে, অথবা আপনি কোনো ইসলামের দাওয়াত দিতে যান বা যে কোনো ব্যাপারে, কোনো সমস্যা নেই। আমরা দেখব যে আপনার মাঝে মধ্যে দেখবেন আপনারা যদি এই দিকে আসেন যে আমাদের যে বোনরা তারা কমপ্লিটলি হেজাব, হাত মোজা পর্যন্ত পরে আপনার রাস্তায় চলাফেরা করে, তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। তো এইটাই মাদ্রিদে একটা বসবাস করার কিন্তু একটা অন্যরকম মজা।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি
আমরা একটা কথা বলি, সেটা হলো স্পেনে আমরা একসঙ্গে এসেছিলাম, তো জি, তো তখন কি ভাই আমরা ভাবছি যে এইভাবে আমরা এত ওপেনলি চলতে পারবো বা এই সে
জি জি, প্যারিস থেকে আমরা একসাথে আসছি। অ্যাকচুয়ালি আমরা এমনভাবে ভাবি নাই, অথচ আমি ইতালিতে ছিলাম, ইতালিতে কয়েকটা মসজিদের সাথে আমি আসা যাওয়া করছি, ইভেন ওইখানের বাংলাদেশি ফ্যামিলি কালচারগুলোকে দেখছি, ওইখানেও আছে আলহামদুলিল্লাহ।
কল্পনাও করা যায় না, তাই না? জি
তবে আমি যতটুকু এখানে দেখলাম আমাদের মাদ্রিদে আমাদের বাঙালি বোন যারা আছে তারা খুব সম্পূর্ণভাবে মাথা থেকে পাতা পর্যন্ত একদম সম্পূর্ণ কমপ্লিটলি পর্দা আলহামদুলিল্লাহ করতে পারতেছে। ইভেন এরকম পর্দা করে তারা আপনার এখানের যে ক্লাস স্কুল কলেজে সবখানে যেতে পারতেছে।
জি জি, স্কুল কলেজে যাচ্ছে, স্কুল কলেজে যাচ্ছে, তাদের কাজের কর্মস্থলে যাচ্ছে, রাস্তায় চলাফেরা করতেছে, তো এইগুলা কোনো কিছুতেই সমস্যা হচ্ছে না।
জি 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 না, এখন অবধি আমরা দেখি নাই।
তো এই জিনিসটা আপনার সব থেকে মানে মজার একটা বিষয় মাদ্রিদে যে বসবাস করার।
হুম। জি
তো ইমান ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাবো, যে সেটা হলো আমরা বিগত অনেকগুলা বছর ধরে দেখতেছি আমাদের প্যালেস্টাইনের উপর প্রচুর পরিমাণের অত্যাচার হচ্ছে।
জি জি
তো আসলে এইটার ভবিষ্যৎটা কি? আসলে কোরআন হাদিসের আলোকে এইটার ভবিষ্যৎটা একটু দর্শকদের যদি ব্যাখ্যা করতেন।
জি। আসলে হচ্ছে কি, মানে আমরা যদি ইসলামের শুরু যুগ থেকে যদি আমরা একটু চিন্তা করি, যেমনভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার যে বিবি ছিলেন দুইজন, একজন সারা একজন হাজেরা, আমরা জানি সকলেই।
জি
বেবি সারা তার গর্ভ থেকে যে বংশধর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, আমরা জানি যে ইসহাক।
জি
আবার আমরা যদি চিন্তা করি এই হাজেরা আলাইহিস সালাম, ওনার গর্ভ থেকে যে বংশধর দান করেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। এখন ওনার বিবি সারাকে উনি রেখে আসছিলেন জেরুজালেম, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস আল আকসার যে জেরুজালেম মসজিদ ওই কেন্দ্রিক, ওইখানে তার ওয়াইফকে রেখে আসছিলেন। আর পরবর্তীতে ওনার যে আরেকজন বিবি ছিলেন হাজেরা, তো উনিকে নিয়ে আসছিলেন মক্কাতে। আমরা জানি যে জমজমের পানি কিভাবে সাফা মারওয়ার পাথর, হ্যাঁ, কিভাবে তাওয়াফ ইয়া করতে হয়, দৌড় দিতে হয়।
আচ্ছা, জি
তো ওইখানে একটা হজের মৌসুমের মধ্যে এটা একটা বলে দিয়েছেন যে এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন যে এই জিনিসটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সাফা মারওয়ার যে দৌড়টা দেওয়া হয়। তো এমনভাবে যদি আমরা খেয়াল করি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে বংশধর সারা, ওনার ঘর থেকে ইসহাক, ইয়াকুব, তারপরে এরকম করে আপনার এই ইয়াকুবের পরে যে ইউসুফ, এরকমভাবে নবীর বংশ অনেক আসছে।
জি
হ্যাঁ, ওই জেরুজালেমের দিক দিয়ে, জেরুজালেমের কেন্দ্রিক অনেক নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আবার আমরা যদি মক্কার দিক চিন্তা করি, তাহলে ইসমাইল আলাইহিস সালাম থেকে খুব অল্প সংখ্যক নবী আসছেন এবং আখির নবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন।
জি
তোর মধ্যে আমরা যদি চিন্তা করি যে জেরুজালেম, আমরা যদি এর একটু আগে যাই, এর একটু পরে যাই, যে ইউসুফ নবীর পরে তারা কি করলেন যে বনি ইসরাইল, বনি ইসরাইল গোত্রটা কোথা থেকে বলা হয়? ইয়াকুব আলাইহিস সালামের আরেকটি নাম ছিল ইসরাইল, যার কারণে ওই বংশটাকে বলা হয় বনি ইসরাইল, এরকম সম্ভবত।
জি
তো ওইখান থেকে যখন তাদেরকে ইউসুফ আলাইহিস সালাম আবার পুনরায় তাদেরকে মিশরে নিয়ে আসলেন, অর্থাৎ জেরুজালেম থেকে যখন সে রাজত্ব কায়েম করলো, সে রাজার বংশধরের মধ্যে একজন সে নিজে রাজা হয়ে গেল ইউসুফ, তখন কি করলেন, তার ভাইদেরকে এবং তার বংশধর যারা আছেন তাদেরকে ফেরাও ইয়াতে কি বলে মিশরে নিয়ে আসলেন। তো এরকম করে তারা ওইখান থেকে আবার কি করলেন, মিশরে আসার পরেও তারা কি করলেন, তারা যে আল্লাহর নাফরমানি জাতি, মানে ইহুদি যারা, হ্যাঁ ইহুদি যারা, তারা যে আল্লাহর নাফরমানি জাতি, তারা যেখানেই যাবে তারা লাঞ্ছনা শিকার হবে।
মিশন, জি জি, তাদের তো আল্লাহ তাআলা অনেক সুযোগ সুবিধা দিয়েছিলেন, তারপরেও তারা আল্লাহর নাফরমানি করেছে।
হ্যাঁ হ্যাঁ, নাফরমানি করেছে, রাইট।
জি,
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমনকি তাদেরকে আসমান থেকে খাবার পর্যন্ত পাঠাইছে। আমরা জানি যে মান্না ওয়াস সালওয়া, অর্থাৎ মুসা আলাইহিস সালামের জমানায় যে মান্না ওয়াস সালওয়া তাদেরকে দিয়ে গেছেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
খাবার পর্যন্ত। জি জি
তারপরে তারা এই খাবার পাওয়ার পরেও তারা কি বললেন যে আমরা তো এই খাবার প্রতিদিন খাইতে ভালো লাগে না, আমরা নিজেরা চাষাবাদ করে খাবো।
জি
তো তাদের তো মানে কখনোই তারা ঠিক থাকে না, তারা যে ওয়াদাবদ্ধ হয় বা অঙ্গীকার করে, সে অঙ্গীকারে ওয়াদাবদ্ধ তারা ঠিক রাখতে পারে না।
জি, স্যাটিসফাই হতে পারে নাই নিজেরা। জি
আমরা যদি চিন্তা করি, আমরা খুব জলদি বলবো, মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালাম তাদেরকে কি করলেন, ফেরাউনের অত্যাচার থেকে তাদেরকে নিষ্পত্তি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুসা আলাইহিস সালামের মাধ্যমে নিষ্পত্তি দিলেন। যখন তারা সমস্ত সবকিছু শেষ করে দিল, মুসা আলাইহিস সালামের জমানায় যে আমরা জানি সাগর পের হয়ে যে রাস্তা হয়ে গেল, রাস্তার পার যখন তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেভ করলো, যখন ফেরাউনের বাহিনীকে ডুবায় মারলো, মারার পর কি করলেন, তারা তো উন্মুক্ত হয়ে গেছেন।
জি
তখন তারা কি করলেন, ও এরপর থেকেই মুসা আলাইহিস সালাম 40 দিনের জন্য তুর পাহাড়ে গেছে, আমরা জানি, তার ভাই হারুন আলাইহিস সালামকে রেখে গেছেন। তখন ওই মুহূর্তে একজন ব্যক্তি সামরি, সে কি করলেন, গরু বানিয়ে পূজা শুরু করে দিলেন আবার। তো তারা কখনো ভালো হইতে পারে না, তাদের মানে রক্তের সাথে এটা মিশে আছে, তো যার কারণে তারা অঙ্গীকার দিয়ে অঙ্গীকার রাখতে পারে না।
মানে জি।
যদি আমরা চিন্তা করি বর্তমান যে আপনার ইসরায়েল, সেটা কবে থেকে তারা এখানে আসছে, আমরা যদি বলি যে
তো ইমান ভাই, আমি মাঝখানে একটা কথা করব, সরি টু, আপনি যে বললেন যে তারা অঙ্গীকার রাখতে পারে না, এইটার কিন্তু আসলে 2025 সালেও এসে প্রমাণ, যেটা যুদ্ধবিরতি দেওয়ার পরেও কিন্তু সবাই জানে যে যুদ্ধ বিরতি, তারপরে দেওয়ার পরেও তারা আবার অ্যাটাক করেছে।
জি হ্যাঁ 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 হুম জি জি
এটা আসলে তারা যে অঙ্গীকার রাখতে পারে না, এটার একটা জ্বলন্ত প্রমাণ।
জি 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 অবশ্যই অবশ্যই।
জি ভাই।
হ্যাঁ, বলতেছিলাম যে তারা যখন আপনার, আমরা জানি যে জার্মানির যে হিটলার তাদেরকে একদম শেষ করে দিয়েছিল, কয়েকটি রাখছিল, রাখার পর উনি কিন্তু আমাদেরকে বলে দিয়েছেন যে বিশ্ববাসীর জন্য যে আমি কেন মারছি তোমরা টের পাবা পরে, আমরা এখন হারে হারে টের পাচ্ছি।
জি জি জি,
তো যখন তারা আসে 1947 সম্ভবত, তো তারা এখানে আসছে, তো তারা কখনোই কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে পারবে না, হ্যাঁ করতে পারবে না, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
এরকম অ্যারাউন্ড। জি জি
যদিও আমরা দেখতেছি তারা একটি সার্বভৌমত্ব তারা দখল করে নিয়েছে, তাদের একটি রাষ্ট্র হিসেবে তারা মানচিত্রের মধ্যে তুলে ধরেছেন, কিন্তু আল্লাহ রসুল যে ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছেন সেটার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তারা থাকবে না।
জি জি।
যদিও আমরা, হ্যাঁ, আমরা আমাদের মুসলমানরা সর্ব অবস্থায় আমরা অত্যাচার হইতেছি, আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা কোরআন থেকে, দ্বীন ইসলাম থেকে আমরা আমাদের আমল দিয়ে আমরা অনেক পিছিয়ে আসছি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের প্রতি নারাজ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন।
আর সব থেকে বড় ব্যাপার হলো আমরা মুসলিম কান্ট্রি যারা আছি তারা ইউনাইট না, এটা হলো সব থেকে বড় সমস্যা আমাদের ভিতর।
হ্যাঁ জি জি, আমরা যদি চিন্তা করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দেখা যাচ্ছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে পরামর্শ করতেছিলেন। তো পরামর্শ করার সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বললেন যে হে আল্লাহ রাসূল, আপনি এখন পরামর্শ করেন না, কারণ আপনার এখানে এই মজমাতে মুনাফিক ছিলেন। হ্যাঁ, তো আল্লাহ মাফ করুন, আমাদের সমাজের মধ্যে বর্তমান আমাদের বহির্বিশ্বতে আমরা দেখতেছি যদিও রাজা বাদশাহ তারা চেয়ারে বসে আছে, কিন্তু আমাদের মুসলিম ভাইদের জন্য কতটুকু উপকার হচ্ছে আমরা নিশ্চয়ই দেখতে পারতেছি।
জি
তো আমি সরাসরি বলতে পারবো না যে ওনারা মুনাফিক, কিন্তু আমাদের আচার আচরণে আমাদেরকে এমনটাই মনে হয়।
জি
তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। তো বিষয় হচ্ছে আপনি যেটা বলছিলেন তাদের ভবিষ্যৎ কি বা তাদের ধ্বংস কি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিবেন। আর তারা যে অঙ্গীকার রাখে না, আপনি যদি মানে কোরআনকে খেয়াল করেন সূরা বাকারার 41 কিংবা 42 নম্বর, 241 কিংবা 42 নম্বর আয়াত থেকে যদি আপনি 254 কিংবা 53 নম্বর আয়াত পর্যন্ত আপনি একটু পড়েন তাহলে দেখতে পারবেন তাদের যে কতটুকু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সহজ করে দিয়েছিলেন, কিন্তু তারা এই অঙ্গীকার রাখতে পারে নাই। তাদেরকে যুদ্ধের কথা বলা হয়েছে, তারা যুদ্ধ করবে না। মুসা আলাইহিস সালামকে কি বললেন, তুমি যাও আর তোমার আল্লাহকে যুদ্ধ করো, তারপর আমরা যাব। তো তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তো ওই সময় একটা যুদ্ধ হয়, হ্যাঁ, যুদ্ধের সময় দাউদ আলাইহিস সালাম, হ্যাঁ, তো দাউদ আলাইহিস সালাম ওই যুদ্ধতে আপনার মানে কি বলে যুবক ছিলেন। ওই যুদ্ধে তারা 313 জনের মতোই কি করলেন, তারা জয় করলেন 1000 নাকি কত বাহিনীর বিরুদ্ধে।
আচ্ছা, জি
তো এমন করে পৃথিবীতে যখন আমরা দেখব তারা আমাদেরকে অত্যাচার করেই আসতেছে, করেই আসতেছে, কিন্তু একটা সময় দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা জানিয়ে দিয়েছেন, ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশের এলাকা থেকে এমন একটি দল আসবে, কালো পতাকা বাহিনী, হ্যাঁ, বাহিনী থাকবে, ওই বাহিনীতে তোমরা যোগ দাও।
জি, কালেমা লেখা থাকবে, কালেমা।
যদিও বরফের পাহাড় বেয়েও যাইতে হয়, তাহলে হামাগুড়ি দিয়ে তোমরা ওই বাহিনীতে যোগ দাও, কেননা ওই বাহিনী হচ্ছে মানে শ্রেষ্ঠ বাহিনী।
জি
ওই বাহিনীতে যারা যোগ দিবেন, যারা শহীদ হবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ মর্যাদা দান করবেন। তো এমন করে আমরা তাদের অত্যাচার অবিচার আমরা দেখতেছি, আমরা সহ্য করতেছি, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন, পুনরায় আমাদের জেরুজালেম আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবারও দান করবেন। তো এমনভাবে আমরা জানি ইহুদি একজনকেও মানে তারা বাঁচতে পারবে না, একজনও বাঁচতে পারবে না। যদি আপনি খেয়াল করেন ভবিষ্যৎবাণীতে এরকম বলা আছে যে তারা যখন আমাদের মুসলমান ভাইরা যখন বিজয় করবে, তারা যখন পলায়ন করতে যাবে, যখন কোনো গাছের পেছনে কিংবা কোনো পাথরের পেছনে তারা লুকায়িত হবে, লুকায়িত হওয়ার পর ওই পাথর কিংবা ওই গাছ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জবান খুলে দিবে, বলবে যে ইয়া মুসলিমিন বা ইয়া মুসলমান, তোমার আমার পেছনে একদিন ইহুদি আছে, তুমি তাকে হত্যা করো। তারা এতটা লানতপ্রাপ্ত। আর পৃথিবীতে তারা যত অত্যাচার অবিচার করতেছেন এবং যত নির্যাতন করতেছেন, তারা দেখবেন তারাই সবকিছু তো করতেছেন, কিন্তু তারা বলে কি আমরা পৃথিবীতে মানে শান্তি চাই।
জি
অথচ আল্লাহর কোরআনে বলা আছে তারা বলে শান্তি চাই, কিন্তু তারাই সমস্ত যত কিছু আছে সবকিছু অত্যাচারের মূল তারাই।
জি। আপনার যত দেখবেন যে আসলে আমরা দেখতে পাই যত বিশ্বের যত মারামারি হয় বা যত যুদ্ধ হয়, এই যুদ্ধের অস্ত্র সরবরাহ থেকে শুরু করে সবকিছু কিন্তু তারাই করে, ঠিক আছে?
জি জি জি,
তো আবার তারাই শান্তি চায়, তারাই ই করে। আর আমাদের আসলে হয়েছে কি, মুসলমানদের ব্যাপার হলো পুরো বিশ্বের কাছে মিডিয়াগুলো এমনভাবে আমাদের তুলে ধরে যে আমরা টেররিস্ট, কিন্তু আসলে ইসলামের মতো এত শান্তির ধর্ম পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই।
রাইট, জি না,
আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে যে অনেকে আমাদের কোরআন এইটা নিয়ে গবেষণা করতে গিয়ে যে ইসলামের ভিতরে কি আছে ই আছে, মুসলমান হয়ে গিয়েছে, এরকম অনেককে দেখতে পাই।
জি
তো আপনার সর্বোপরি যে আমাদের মুসলিম উম্মাহ আছে, তো তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে যে ইসরায়েল বা প্যালেস্টাইনের জন্য আমরা কি ধরনের দোয়া করতে পারি বা সাহায্য করতে পারি?
জি, আমরা তো অবশ্যই সবসময় তাদের জন্য আমরা দোয়া করি, দোয়া করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন এবং আমাদের গুনাহগতগুলো যেন মাফ করেন। আর বহির্বিশ্ব যে মুসলিম যে কান্ট্রিগুলো আছে তাদের জন্য পরামর্শ তো হচ্ছে কি, আমার তেমন কোনো কিছু বলার নেই, কারণ তারা কিছুই করতে পারতেছে না আমাদের দেখা অনুযায়ী।
জি
অন্ততপক্ষে তারা যেহেতু হামলা করতে পারতেছে না, আমার একটা পরামর্শ থাকবে আমাদের আরব রাষ্ট্রগুলা, ইভেন আমাদের মুসলিম যে কান্ট্রিগুলো আছে সমস্ত কান্ট্রিগুলো যেন তাদের সাথে ব্যবসায়িক যে লেনদেন, হ্যাঁ, তাদের যে কোম্পানিগুলো আমাদের মুসলিম কান্ট্রিগুলোতে আছে, অন্ততপক্ষে আমরা যেন এগুলোকে বয়কট করি।
জি জি
এগুলাকে বয়কট করার পাশাপাশি যদি আমরা তাদের সমস্ত সব কিছুর দিক দিয়ে আমরা হ্যাশট্যাগ লাগাই যে বয়কট, তাহলে কিছুটা অন্ততপক্ষে তারা চাপে পড়বে।
জি অর্থনৈতিকভাবে তারা দুর্বল হয়ে যাবে, চাপে চাপে পড়ে যাবে।
জি রাইট। যেহেতু আমরা হামলা করতেছি না, যেহেতু হামাস বা অন্যান্য দেশ এর পাশাপাশি আমাদেরকে সাহায্য করতেছে আলহামদুলিল্লাহ, তারপরেও আমরা যারা আছি, আমরা যারা কিছু করতে পারতেছি না, আমাদের জন্য এটাই দায়িত্ব এখন তাদেরকে বয়কট করা।
জি।
এই
দর্শক, আসলে আমরা অনেকে মনে করি যেটা আর কি মানুষের ভুল ধারণা, জিহাদ মানে মারামারি। আসলে জিহাদ মানে যে শুধু মারামারি সেটা না।
না,
ইমান ভাই যেটা বলতেছিলেন, আমরা চাইলে তাদের বিরুদ্ধে যে জিহাদটা ঘোষণা করতে পারি সেটা হলো তাদের যে পণ্য, তাদের যে ব্যবসায়িক লেনদেন, এইগুলো আমরা বয়কট করে তাদের অর্থনৈতিকভাবে দুর্বল করে আমরা এইভাবে জিহাদ করতে পারি, রাইট?
জি অবশ্যই। আর জিহাদ আরেকটা বলে থাকি, জিহাদ হচ্ছে ইসলামের একটি ফরজ বিধান।
জি
এটা কখন হবে? যখন যেমনভাবে গাজার মধ্যে যারা আছে মুসলমান, তাদের জন্য জিহাদ ফরজ, কারণ তারা জিহাদ করেই আছে।
জি জি
আমরা এখানে যারা আছি আমরা কিভাবে জিহাদ করব? তাদের পণ্যকে বয়কট করব, হ্যাঁ, তাদের ব্যাপারে আমরা মানুষদেরকে সোচ্চার করব, বলবো যে তারা এরকম, সব কিছুর দিক দিয়ে আমরা করতে হবে। আর আমরা যারা আছি আমাদের ইমান আমল হেফাজত করার জন্য যা কিছু আছে এগুলাকে জিহাদ বলে।
জি
ঠিক রাখার জন্য, নফসের বিরোধিতা করার জন্য, নফসের খায়েশাত অনুযায়ী চললে হবে না, নফসের বিরুদ্ধে থাকতে হবে, এগুলোকে এক প্রকার জিহাদ বলে।
জি জি এইটাই আর কি সব থেকে বড় জিহাদ হলো নফসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আপনার নিজের নফসের বিরুদ্ধে।
জি জি
এটা হলো সব থেকে বড় জিহাদ। তো জিহাদ সম্পর্কে আমরা আর একটা ভিডিও বানাবো পরবর্তীতে। তো ধন্যবাদ ইমান ভাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
জি ইনশাআল্লাহ।
আর আমরা আশা করি যে এই কাইয়ে ওসো কোয়াত্রোতে যে মসজিদটা আছে, এই মসজিদে আশেপাশ থেকে যারা আছেন তারা আসলে আসবেন নামাজ পড়তে।
ধন্যবাদ ভাই।
আপনার মসজিদ আত-তাকওয়া, সবাই আসবেন, তাদের বাচ্চাদের পড়ানোর জন্য এখানে পাঠাবেন।
জি আর জি
ইমন ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো এখানে কি বড়দের কোরআন শরীফ পড়া বা বড়দের কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমি আর আমাদের আরেকজন ইমাম সাহেব আছেন, আমরা সর্বোপরি সবসময় মসজিদেই থাকি, চেষ্টা করি মসজিদে থাকার।
জি জি
তো এখানে আমরা অনেক সময় অনেক বড় মুরব্বী যারা আছে বা তাদেরকে আমরা বলি যে আপনারা শোনান আপনাদের পড়াগুলো আমাদেরকে, বা মশক করেন। আর প্রত্যেক রবিবারে আমরা মশক করি, হ্যাঁ, মানে আসরের পরে 1 ঘন্টা আমরা কোরআন হাদিসের আলোচনা করি, কোরআন থেকে মশ করি, কোরআন সূরাগুলো সহি শুদ্ধ করার চেষ্টা করি।
জি জি
আর বাচ্চারা তো প্রত্যেক শনি রবিবারে হ্যাঁ ক্লাস হয় এখানে 12টা থেকে 2টা পর্যন্ত এরকম। আর জুমা তো আছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি একটি আমাদের এখানে ছোট করে হলেও একটি হাফিজি মাদ্রাসা চালু আছে আলহামদুলিল্লাহ, রানিং। আমাদের স্টুডেন্ট যারা আছে তারা পড়তেছে আলহামদুলিল্লাহ, অর্থাৎ এটাকে বলে হাফিজি পড়া আর কি, মুখস্থ করতেছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে।
জি
আর একটি বিষয় আমি আপনার ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, আমাদের এই মসজিদের নাম হচ্ছে আল হুদা।
জি
তো আপনারা জানেন কাইয়া মাগদিলিন আরেকটা আল হুদা আছে, এর নাম আগে ছিল আল হুদা, যার কারণে আমরা নামটাকে চেঞ্জ করতেছি আর কি, চেঞ্জ করছি।
জি জি
তো এই মসজিদের নাম হচ্ছে মসজিদ আত তাকওয়া।
জি।
এখন থেকে যারা নতুন করে বলে, জি
হ্যাঁ, আমি এসে আসলে বাইরে সাইনবোর্ড দেখছিলাম যে আগের এটাই আছে, বাট ভেতরে দেখতেছিলাম যে কিছুটা পরিবর্তনটা আসলে প্রক্রিয়াশীল।
জি জি জি, আমরা আস্তে আস্তে সাইনবোর্ডও দিব আর কি ইনশাল্লাহ।
জি, তো ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও আরও পেতে আমাদের the Probash insight টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর।